আজ বানাচ্ছি ছোট বড় সকলের প্রিয় ম্যাঙ্গো শেক। তো এখন আমের সিজন, সবাই বানাবেন, বেশি উপকরণ লাগে না, পাকা আম আর দুধ, সামান্য একটু লবণ দেবেন, তারপরে খেতে অনেক সুস্বাদু লাগবে। বাচ্চারা তো খুবই প্রিয়, ওরা খাবে। বা দোকানের ফুটিকা জুস থেকে অনেক ভালো। তো ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম, তারপর এখন দুধ দিচ্ছি আর সামান্য একটু লবণ। তো এই আর কি হয়ে গেল, আর কিছু লাগবে না। এখন ব্লেন্ডার করলে হয়ে যাবে। তো এরকম ঘন একদম ফুটিকা জুসের মতো আমের ম্যাঙ্গো জুস, খুব সুস্বাদু। তো আপনারা বাসায় এরকম করে ম্যাঙ্গো জুস বানাবেন, বাচ্চাদেরকে সবাইকে দেবেন। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ম্যাঙ্গো শেক। তো এইভাবে সুন্দর করে গ্লাসে নেবেন, সবাই বাচ্চারা একটু সুন্দর পরিবেশন দেখলে খেতে চায়। তো আমি একটু কুচনো বাদাম দিচ্ছি, কিশমিশ দিচ্ছি, যাতে একটু লোভনীয় লাগে, বাচ্চারা খেতে চায়, বুড়ারা সবাই দেখতে একটু সুন্দর লাগে। তো এভাবে ফাইভ দেবেন খুব সুন্দর করে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা এরকম বাসায় বানিয়ে সবাই খাবেন, ভালো থাকবেন।